মহান ভাষা আন্দোলনের সেই ঐতিহাসিক দিনগুলো, উত্তাল দিনগুলোর কথা আমরা কিন্তু আজকে বিশেষ করে স্মরণ করি। ২১ এলেই আমাদের মনে করিয়ে দেয় সালাম, রফিক, বরকত, জব্বারের কথা, মনে করিয়ে দেয় সেই ভাষা সৈনিকদের যারা জীবিত ছিলেন পরবর্তী পর্যায়ে আমাদের মাঝে, তাদের সেই ইতিহাস ঐতিহ্যের যে সাহসী পদক্ষেপ তারা নিয়েছিলেন সেটি আমাদের কাছে তুলে ধরেছিলেন। তাদের মধ্যে আমরা স্মরণ করতে পারি Gaziul Hoque, ভাষা মতিন, এর মধ্যে রয়েছেন আমানুল হক, যিনি একজন আলোকচিত্র শিল্পী, তিনি তার বিভিন্ন ছবির মাধ্যমে সেটি প্রকাশ করেছেন। ভাষা সৈনিক শ্রদ্ধেয় আব্দুল লতিফ। এভাবে আমরা পাই অনেক ভাষা সৈনিক যাদের সম্পর্কে আমাদের অনেক জানার আছে, তারা কিভাবে এই কার্যক্রমটি চালিয়েছিলেন, কিভাবে পিছনে থেকে কাজ করেছিলেন। সেই সময় Gaziul Hoque সাহেব একটি গান গেয়েছিলেন। তিনি আবৃত্তি করতেন, গান গাইতেন। তার ছোট ভাই নিজামুল হক তিনি সুর করেছিলেন, ভুলবো না ভুলবো না ভুলবো না সেই ২১শে ফেব্রুয়ারি ভুলবো না, যে গানটি অত্যন্ত জনপ্রিয় ছিল, এখনও কিন্তু মানুষের হৃদয় ছুঁয়ে যায় সেই গানটি। এই অকুতোভয় ভাষা সৈনিক ২০০৯ সালে ১৭ই জুন ইন্তেকাল করেন। তিনি ঘুমের মধ্যেই মৃত্যুবরণ করেন। ভাষা সৈনিক Gaziul Hoque, যিনি একজন জ্ঞানী, বুদ্ধিদীপ্ত এবং দৃঢ়চেতা মানুষ ছিলেন। পেশাগত জীবনে তিনি একজন অ্যাডভোকেট। আমার সাথে এই মহান ব্যক্তির সাথে যে সংযোগটা এভাবেই, আমি যে স্কুলের ছাত্র ছিলাম, ওয়েস্টার্ন হাই স্কুল, সেই স্কুলে তিনি শিক্ষকতা করতেন। সেই সুবাদে ওয়েস্টার্ন হাই স্কুলের ৮০ বছর পূর্তি অনুষ্ঠান যখন হয়, তখন ওনাকে আমরা প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলাম, একজন প্রাক্তন স্কুল শিক্ষক হিসেবে বিশেষ করে, এবং ভাষা সৈনিক তো বটেই। তিনি এসেছিলেন এবং আমি তখন সেই উদযাপন কমিটির সদস্য সচিব ছিলাম। আমাদের ঢাকার ঐতিহ্যবাহী ওয়েস্টার্ন হাই স্কুল, সেই স্কুলের অ্যালামনি ছাত্ররা ছিল, শিক্ষক সহ আমরা একটি র্যালি করে শহীদ মিনারে গিয়েছিলাম শ্রদ্ধা নিবেদনের জন্য। আমার জীবনের কয়েকটি টুকরো ঘটনাই কিন্তু গাজীউল হকের সাথে সম্পর্কিত, তাই কিন্তু এখানে মূলত তুলে ধরব। আমি উল্লেখ করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৪৪তম সমাবর্তন যখন হয়, তখন Gaziul Hoque সাহেবকে ডক্টর অফ লিটারেচার সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার।
ওনার সাথে যোগাযোগের দায়িত্ব আমার উপরে পড়ে। তখন উনি শয্যাশায়ী বিছানায়। আমি ওনার রামপুরার বাসভবনে গেলাম, দেখি মাটিতে উনি তোষক বিছিয়ে শুয়ে আছেন। ওনাকে জানালাম ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। শুনে তিনি একদম অবাক নয়নে চেয়ে রইলেন। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 52 সালের আন্দোলন করেছিলাম, সেই বিশ্ববিদ্যালয়ে আমাকে এভাবে সম্মান জানাবে, আর সেই সম্মানটা আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে নিতে পারছি না। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। উনি যেতে পারেননি, কিন্তু সেই সার্টিফিকেটটি, অর্থাৎ ডক্টর অফ লিটারেচারের যে ডক্টর ডিগ্রি সার্টিফিকেট, সেটি আমি পরবর্তীতে ওনার বাসায় গিয়ে ওনাকে সেই গাউনটি, যেটা নাকি বিশেষ গাউন থাকে, সেই সবুজ রঙের গাউনটি ওনাকে পরিয়েছিলাম। বিছানায় শুয়েছিলেন তিনি, ওনাকে তখন সেই সার্টিফিকেটটা তুলে দিলাম। এটি আমার জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। আমরা জানি যে 1952 সালে যখন আন্দোলন তুঙ্গে, তখন বর্তমান ঢাকা মেডিকেল কলেজের আমতলা, যেটি এখন আমতলা আর নাই, সেখানে এখন ডক্টর মিলনায়তনটি হয়েছে, ভবনটি হয়েছে, সেখানে কিন্তু সেই আম গাছের তলায় একটা ভাঙা হাতলবিহীন চেয়ারে বসে উনি সভাপতিত্ব করেছিলেন এবং কিভাবে এই আন্দোলনটি এগিয়ে নিয়ে যায়, সর্বদলীয় সংগ্রাম পরিষদ যেমন ছিল, 144 ধারা ভাঙার বিষয়টিও ছিল, এই বিষয়গুলো কিন্তু সেখানে আলোচনার মধ্যে সিদ্ধান্ত গৃহীত হয়। পরবর্তী পর্যায়ে সেই ঢাকা মেডিকেল কলেজের বর্তমানে ইমার্জেন্সি যে জরুরি বিভাগের গেটটি রয়েছে, সেই গেট দিয়ে ছাত্ররা ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে বেরিয়ে গেছিল প্রতিবাদ জানাতে, ভাষার জন্য লড়াইয়ের উদ্দেশ্যে তারা সড়কে নেমেছিল। সেই নেতৃত্বর দাবিদার যে কজন আছে তাদের মধ্যে তিনি একজন।